গাইস, আমি জীবনে সব থেকে বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নিতে চলেছি। টান তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা। ও মা গো মাম্মি, ওরে বাবা রে। জাস্ট এক্ষুনি আওয়াজ হলো, মানে ও ঢুকে গেছে ঘরে। আমি দেখাই তোমাদের। আহা, এরে পুরো জল। ইমা, এ কি অবস্থা, এ কি, হাই হাই, জুতো টুতো সব ভাসছে গো। কি রে বেটা বাইরে অবস্থা খুব, যদি তো আমি হৃদয় তাবো। Hello guys, welcome and welcome back to my another vlog. বর্ষাকালের সময় আমরা যে মানে হস্টেলটায় থাকি, কি যে কষ্ট করে থাকতে হয় সে একমাত্র আমরাই জানি যে বর্ষাকালে আমাদের প্রচুর প্রবলেম ফেস করতে হয়। বাবারে, বাইরে কি বাজ পড়ছে, কি বাজ পড়ছে, আর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো বর্ষাকালে হবেই, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু অস্বাভাবিক ব্যাপারটা হলো এটাই, এই দেখো সেই হলিউড মুভির মতো দরজার তলা থেকে যেরকম জল বের হয় না, এই যে ভূত ভূত ভূত। ও মা, এ তো এইখান থেকে বেরোচ্ছে। খাটের তলায় তো পুরো ভর্তি হয়ে গেছে জল। ও ঠাকুর, কি হবে! রুমটার অবস্থা পুরো খারাপ অবস্থা। মানে বর্ষাকালে আমরা ঠিকঠাক জিনিসপত্র গুছিয়ে রাখতে পারি না। এই যে ওপরটা এরকম পুরো ভর্তি, আর নিচে নতুন জামা কাপড়, পুজোর শপিং করা কিছু আছে, জুতো টুতো সব এমনভাবে রাখা হয়েছে, আর জিনিস রাখার জায়গা নেই, পুরোটাই ভর্তি হয়ে আছে। ওইদিকে খাটের উপরে কিছু আছে, সব মিলিয়ে একটা বিশাল বাজে ব্যাপার হয়ে যাচ্ছে। এই যে জল ঢোকা শুরু করছে আস্তে আস্তে। আমার মনে হয় রান্নাঘরটা ডুবে গেছে। রান্নাঘরটা তোমাদের দেখাই, পুরো জলে ডুবে গেছে, I am sure. এই যে এখান থেকেও জল আসছে, মানে সে পাতাল ফুঁড়ে জল আসছে যাকে বলে। রান্নাঘরটা, ও হো, রান্নাঘরের অবস্থা কি গেল। মাম্মি বাড়ি যাব। বৃষ্টিটা দেখাই একবার। পাঁচ মিনিট বৃষ্টি দিলে পুরো ঘরে জল ভর্তি হয়ে যাবে। হাতের হাঁড়ি টাড়ি সব খাটের উপর এখন রাখতে হবে। ঠিক আছে, আমি ঝটপট করে গুছিয়ে নিই, নাহলে বেশি টাইম লাগবে না জল ঢুকতে। ওই যে বেগে জল ঢুকছে, দেখো জলের গতিবেগটা কতটা।
আমি যদি বলি জল কত দূর করে ওঠে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। পুরো খাটের এত দূর পর্যন্ত জল উঠেছিল। আগের বছর পুরো এত দূর পর্যন্ত জল উঠেছিল, এবছর তাও তো দেখছি কম, কিন্তু কখন ভারী বৃষ্টি দেবে আর কখন যে জল উঠে পুরো একদম তছনছ হয়ে যাবে তার ঠিক নেই। ওকে, তো আমি আমার পড়াশোনা করছিলাম, সেটা আগে কমপ্লিট করে নেই।
Two thousand years later.
এখনো পর্যন্ত আমি সেই বিকেল থেকে দুপুর থেকে এখন আমি খাট থেকে নামিনি, এখনো খাটে বসে আছি, ওখানে বসে খাওয়া দাওয়া করছি, জল খাচ্ছি। এই যে কিছু জিনিসপত্র প্রয়োজনীয় আমার পাশেই রাখা আছে, সেখান থেকে নিচ্ছি আর কাজ চালাচ্ছি। তো আমি এখন বেরোবো, আমি একটা নতুন কাজ করতে চলেছি, তো যাই হোক যেটা তোমাদেরকে পরে শেয়ার করবো, এখন বলতে পারছি না, সেটা লজ্জা বলো ভয় বলো যাই হোক কিছু একটা what ever. বর্তমান পরিস্থিতিটা আমি তোমাদের কাছে দেখাচ্ছি, বর্তমান পরিস্থিতিটা আমার কিভাবে চলছে সেটাই দেখো আগে। জল দেখতে পাচ্ছ? একটা ইট ডুবে গেছে, ওই যে চারিদিকটা জল, কতটা জল, আমি যদি কিছু একটা ছুঁড়ে মারতে পারতাম তাহলে বোঝানো যেত যে কতটা করে জলটা আছে। দাঁড়া, এইটাতে এই জল কমতে কমতে তোমার টাইম লাগবে প্রায় দু তিন দিন। তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, তাহলে যে কতদূর জল উঠবে তার ঠিক নেই। কারণ এই তোমার এই বৃষ্টি মানে টানা আধ ঘন্টা মতো একটু ভারী বৃষ্টি হয়েছে, তাতেই এত জল উঠেছে। তাহলে ভাবো কি পরিস্থিতির মধ্যে থেকে আছি। রান্নাঘর তো আরও অবস্থা খারাপ, আমাদের স্নান করার জায়গাটাও পর্যন্ত ডুবে গেছে, শুধু বড় করার জায়গাটা মানে ডোবেনি, ওটা উঁচু জায়গা, ওটা উঁচু করে রেখেছে। এই হচ্ছে চারিদিকের এই রুমের অবস্থা। এই যে ভাতের হাঁড়ি খাটের উপর আছে, আমার রুমমেটটা বাড়ি গেছিলো বলে জিনিসপত্র ওইখানে রাখছি, কিন্তু ও আসবে কালকেরে। তো কালকের আসলে এই জিনিসপত্রগুলো যে আমি কোথায় রাখবো আমি নিজেও জানি না, আমি পুরো কনফিউজ হয়ে আছি। তো দেখা যাক কি হয় এখন লাস্ট পর্যন্ত। এই সব থেকে জলের পরিমাণটা ওই দিকটা একটু উঁচু, ওই দিকটা একটু কম, বাট এই দিকটা অনেকটা বেশি, এটা অনেকটা অনেকটা। গাইস, আমি জীবনে সব থেকে বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নিতে চলেছি। টান তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা ধুম তারানা। ও মা গো মাম্মি, ওরে বাবা রে, ইরি আমি কি জামা পরেছি রে, জামা ছাড়লেই জলে ডুবে যাবে। আমার নিচে নামলে নয়, খাতা বই সব আমার এখান থেকেই নিতে হবে।
ওকে, যারা ভাবো বাইরে থাকা মানে অনেকটা স্বাধীনতা, অনেক অনেক ফ্রিডম, তারপরে এক্সাইটমেন্ট, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু, তো তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ বাইরে থাকার আগে দশ বার ভেবো। সিচুয়েশানটা শুধু একবার দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি। পুরো রুম ভর্তি জল, এদিকে আমার ট্যাঙ্কটা পুরো ভিজে গেল, এগুলো সব ধোয়া জামা কাপড়, এখানে পুরো যে কটা আছে সব নতুন। মানে আমার রুম লুক লাইক this. এখানে থাকতে গেলে চিড়িয়াখানার মতো থাকতে হবে। মানে আমি মাঝে মাঝে ভাবি এটা চিড়িয়াখানা। মাঝরাতে খটখট করে আওয়াজ যখন শুনি ভাবি ওই সাপ ঢুকেছে। আর আমি না এখন সাপ দেখলেও ভয় পাই না রুমের ভিতর। ও বাবা, সাপ দেখলে যে একটা রিয়াকশন থাকে না, ও বাবা, আমি জানি এটা নর্মাল, আমার দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে। এই হুস হুস যা যা এরকম করে সরিয়ে দিই। ব্যাঙ লাফাচ্ছে, আরশোলা, টিকটিকি, গিরগিটি সব কিছু পাবে তুমি এখানে। আমি আরশোলা দেখলে আমি একমাত্র সেই মেয়ে, সত্যি আমি দাবি করি আমি সেই মেয়ে। ধরো দেখছি আমার সামনে একটা আরশোলা ঘোরাফেরা করছে, একটা না অনেকগুলোই ঘোরাফেরা করে, তো আমি তার দুটো ছুরি ধরে জানলা থেকে ছিটকে বাইরে বার করে দিই, জানলা থেকে ছুঁড়ে বার করে দিই। তো যাই হোক, আমার এখন আর ওই সব ভয়টয় করে না। এখানে সরীসৃপ, মাংসাশী সব ধরনের প্রাণীর বসবাস। মাংসাশী মানে কুকুর। এনি টাইম তুমি রাত বারোটার সময় ঘুম চোখে, বারোটা নয় একটা দুটোর দিকে ঘুম চোখে ধরো ওয়াশরুম যাচ্ছ, হঠাৎ ভয় পেয়ে যাবে। কুত্তা, কুত্তাকে কুত্তা বলে রেগে যায়। যাই হোক, টমি হচ্ছে বেরোবে পোষা কুকুরের মতো, যেন তার ঘর ওটা একটা, তার নিজের আয়ত্ত করে রাখা, টাকা দিয়ে কেনা। পুরো রিল্যাক্স করে দরজা এরকম ধাক্কা দিয়ে ঠেলে বেরোবে, তুমি এমনিই ভয় পেয়ে যাবে ঘুমের ঘরে যে কে ঢুকলো এই রাত্রেবেলায়। এগুলো সব আমার কাছে এখন ন্যাচারাল, মানে এগুলো আমার রোজ দিনের হ্যাবিট, পুরো অভ্যাস হয়ে গেছে। আর এই জল, এটা আমি বিগত পাঁচ ছ বছর ধরে এইটা ফেস করে আসছি। পাঁচ ছ বছর নয়, চার পাঁচ বছর, চার পাঁচ বছর ধরে এই একটা রুমে আমি আপাতত আছি। তো প্রত্যেক বর্ষাকালে এই জিনিসটা ফেস করতে হয়, তাই এটা আমার কাছে একটা নর্মাল জিনিস হয়ে গেছে, আহামরি তেমন কিছু বিগ প্রবলেম নয়। বর্ষাকালটা একটু কষ্ট করতে হয়, স্কিন কেয়ার করতেও ইচ্ছে করে না, কিছু জিনিস নিতে গেলেই জলে লাগতে হবে। কালকে আবার ডিউটি আছে আমার, সকালে স্নান করে সকাল সকাল বেরোতে হবে, কিন্তু স্নান করার জায়গায় এক হাঁটু জল, তা স্নান করে বেরোতে ইচ্ছা করবে না, আর ঢুকতে ইচ্ছা করবে না, মনে হয় ওর থেকে রাস্তা ভালো।
চশমার উপর থেকে ভিতর থেকে কিভাবে আমি ময়শ্চারাইজার মাখছি, ট্যালেন্ট। ওই দাইসাটা স্কিন কেয়ার, সেরকম কিছু নয়। ওকে বাই, আমি যাই আমার গন্তব্যে, এসে দেখা হচ্ছে, কিংবা কালকের আমার রুমমেট আসলে আবার দেখা হচ্ছে। জাস্ট এক্ষুনি আওয়াজ হলো, মানে ও ঢুকে গেছে ঘরে, আমি দেখাই তোমাদের। আহা এরে পুরো জল, এমা এ কি অবস্থা, এ কি, হাই হাই, জুতো টুতো সব ভাসছে গো। আয় ওই কুত্তার আওয়াজ, কিরে বেটা বাইরে। অবস্থা খুব, যদি তো আমি হৃদয় তাবো। ওই দেখো ঘরে তালা চাবি লাগিয়ে দিলাম, কিন্তু আমার জুতোটা কোন দিকে? আমার জুতো ভেসে চলে গেছে। এই যে হচ্ছে আমাদের বারান্দা সাইডটা, বারান্দা নয় বাইরেটা আর কি। এটা গেট, এই যে আমার জুতো। দেখি পাশের রুমের ভাইয়া বলাস, তোর রুমে জল উঠেছে? তো ভাইয়ের রুমে একটু লেটেই জল ঢোকে, কিন্তু এবারে জল ঢুকে গেছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। কি অবস্থা, পুরো ঘরের জল বাইরের জল পুরো একাকার হয়ে গেছে। এ কি।